বান্ধবীর হাজব্যান্ড আমাদেরকে ইনভাইট করেছিল পিৎজা হাটে যমুনা ফিউচার পার্কে। তো সেখানে যাই আর সেখানে কি কি করে সব কিছু আজকে ভিডিওতে থাকবে। আর আমরা হচ্ছে শপিং করতেও গিয়েছিলাম বাচ্চাদেরকে নিয়ে, কি কি করেছি সেটা নিয়ে আজকের ব্লগটি।
শপিং, ওকে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। সকাল সকাল একটা ভিডিও নিয়ে আজকে চলে এলাম। তো সকাল হচ্ছে বাজে 6:30টার মতো। আমি সকাল সকাল নামাজ পড়েই চলে আসি ছাদে। তো আজকে হঠাৎ করে মনে হলো যে একটু হরলিক্স খাবো, চা কফি কিছুই খাবো না, তো হরলিক্সটা নিয়েই চলে এসেছি। আর এরকম সূর্য ওঠা দেখতে কার না ভালো লাগে বলেন তো? আমার তো ভীষণ ভালো লাগে। আর এই রকম টাইমে যদি হাঁটতে পারি একটু, তাহলে তো কথাই নেই, শরীর মন দুটোই ভালো থাকে। এখন কিন্তু ঢাকাতেও ভালোই ঠান্ডা পড়েছে মোটামুটি বলতে। তো এই মাসে কিন্তু যতটাই ঠান্ডা পড়েছে, সামনের মাসে মনে হয় আরও বেশি ঠান্ডা পড়বে। তো এই ঠান্ডার মধ্যে যখন হাঁটতে বের হই তখন মানে শরীরটা যখন গরম হয় তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে। হাঁটাহাঁটি শেষ করে আমি একটু দোলনা খাই লাস্টের দিকে, একটু যখন বেশি রোদ উঠে যায় তখনও আমি একটু বসে থাকি, রেস্ট করি, তারপরে হচ্ছে বাসায় যাই। নাস্তা টাস্তা করে তারপরে আমরা রেডি হয়ে এরকম করে বের হয়ে যাচ্ছি। দুপুরের খাওয়া দাওয়া শেষ করেছিলাম, এরপরেই আমরা বের হয়েছি। তো ততক্ষণ পর্যন্ত আমি ক্যামেরাটা অফই রেখেছিলাম। তো বাচ্চাদেরকে নিয়ে যখন রেডি হই আসলে ওই সময় ভিডিও করা সম্ভব হয় না।
ইয়া, কোথায় আছো মামনি? কোথায়? নিচে আসছো?
নিচে না তো, এটা বাইরে।
হ্যাঁ, এটা বাহিরে।
বাইরে।
কোথায় যাবে? শপিং? ও শপিং, শপিং। কোথায় যাবে বলো দেখি, ও দেখি কি বলে। কোথায় যাবে ইয়া? কোথায় যাবে মা? দেখো কি বলে, কোথায় যাবে? শপিং, ওকে।
শপিং।
হ্যাঁ, শপিং। এবার বলো তো শপিং। হ্যাঁ, এরকম দাও, এই যে ফ্লাইং কিস দাও, এই যে দেখি দেখি মামা, এই যে ইয়া ফ্লাইং কিস দাও। Thank you.
কিছুদিন যাবৎ আমার শরীরটা এত বেশি খারাপ যে অ্যালার্জির পরিমাণটা এত বেশি বেড়েছে, কোনো খাবারই খেতে পারি না, আর তার জন্য আমার মেডিসিন নিতে হচ্ছে। তো এটা খেয়ে খেয়ে আমার আসলে চেহারাটাও কেমন যেন ফুলে যাচ্ছে, তো নিজের থেকে কেমন যেন লাগছিল আসলে। আর এই যে আমরা কিন্তু চলে এসেছি, গাড়ি থেকে নামার পরেই মেয়ের এটা লাগবে সেটা লাগবে।
ও পিঙ্ক কালার নিয়েছো, যাও যাও। হ্যাঁ, ও কি ঘোরানিটা দিছে।
শেষ, এটা শেষ।
এটা ভালো পচা, এটা পচা।
তুমি না একটা নিয়ে আসছো বাহির থেকে?
এটা নাও, এটা নাও, এটা রেখে দাও, এটা রেখে দাও,
ইয়া
আপা
এটা রেখে দাও।
ললিপপ দিও না, এটা ভালো না, এটা পচা মা, এটা ভালো না, এটা ভালো না। নিয়েছো তো, নিয়েছো তো, এটা রাখো, এটা ভালো না।
তাহলে এটা রাখো, এটা রাখো, এটা রাখো।
এই যে একটা নিয়েছো, এই যে একটা নিয়েছো।
পানির বোতল আছে?
পিঙ্ক
আপনি উপরে যান, একটা শোপিস কিছু কিছু নাই, কোনো কাজ নাই, একদম সুতির লোমের। আপনি একটা সুতি কিছু নাই।
কালকে কিছু লাগবে?
রেড দেখো, ওই যে ব্লু আসছে,
ব্লুটা দেখো, ব্লুটা লম্বা যেমন
এটাই ঠিক আছে। কালার চেঞ্জ করো, ওই যে রেড কালারটা ওর পছন্দ। হ্যাঁ ওই কালারটা সুন্দর,
এটা এটা
এই কালারটা সুন্দর।
হ্যাঁ সবই এক সাইজ।
কি করছো?
কত করে এগুলা?
বাবারে,
আর এগুলো আপনার 1200, 1200, 1200, 1200।
ভাই এটা প্রাইস কেমন?
এটা 3200 টাকা।
একদম
1:1।
এই দোকানে দেখি।
তুমি এসে তারপর আমার
খুশি? হ্যাঁ হ্যাঁ।
ভাই ঝুড়ি বলতে লাগছে সাথে ঠিক আছে,
ও আচ্ছা আচ্ছা, এটা ঠিক আছে। এটা কি ভাই এক সাইজ বড় হলে ভালো হয় না?
দিব সমস্যা মনে হচ্ছে আপনি দায়িত্ব বলছেন।
এটা বেশি ছোট হয়ে যাচ্ছে না?
আমি
মাম্মাকে দেখো, বাবাকে দেখো, অনেক সুন্দর।
এত সুন্দর জুতা আমার ডায়মন্ড।
ইয়াকে যে এগুলা জুতা কিনে দিও একটা ঘরে পরার জন্য।
লাগছি তো, খারাপ কি লাগছি তো? বড় বড় লাভ কি?
আচ্ছা এই যে এগুলো একটা ইয়াকে কিনে দিও ঘরে পরার জন্য।
বড় পরে ও
পরবে এগুলো ফিতা হলো, দেখো ও দেখতেছে বারবার।
ওই যে বলে বলো কেন
খুলবে, পরবে না, পরে যাবে না। দাওয়াত দাওয়াত বিয়ে যাবে, বিয়ে যাবে।
সুন্দর দাওয়াত
হ্যাঁ
অন্যরকম ডিজাইন নাই,
নতুন আসছে, এটা একটু বাম পায়ে বড় বাবা,
এটা বড়
ভাই।
আরে এটা বড়,
মানে একটু
আগে যারা ছিল তারা
আচ্ছা দুইটা দুই কালার কেন?
ওয়াও
বিএমপি এসে
না না
ওই যে ওর জুতাটা। আচ্ছা ওইটা একটু ট্রাই করো, ওর হাতেরটা লাগে কিনা দেখো তো, পরে দেখো তো মা।
দেখি বলছি, দেখি দেখি দেখি।
সুন্দর, অনেক এগুলো সুন্দর।
আহা পয়সা লাগবে না,
হ্যাঁ এটা পিছনের ফিতাটা দিও, পিছনের ফিতাটা দিও।
ফিতা লাগবে না, ফিতা লাগবে না, ফিতা ছাড়াই পরে।
ও আচ্ছা
এগুলো এমনই বিদেশে।
ফিতা আছে ওই যে,
হ্যাঁ ধরো মামারা ধরো, এই যে বুঝি আছে তোমার, ফিতা ছাড়াও করতে পারো।
আপনাকে
ছোট নাকি এটা? এক্স।
সাইজ একটু এর হলে সাইজ দিয়ে দিবে। হ্যাঁ
আমরা সেল করি ভাই, বুঝছেন না?
না বলে খালি লিখলে আপনার বিক্রি হবে নাকি?
না লেখ লেবো না ভাই, এটা আসল কথা। আজকে মালটা আসছে তো আমাদের এই জন্য আজকে সব আপনার
ঠিক আছে, আমার কথা আপনি ডাবল লেখেন আর ডাই লেখেন, বিক্রি তো হইতে হবে, আমরা তো জানি।
না রে ভাই, আপনার থেকে কখনো বেশি রাখবো না ভাই। এটা কি একটু বড় লাগবে না?
না না, ভালো লাগবে কেন আন্দাজে?
এইটা এইটা এটা এটা
এক সাইজ বড় নেবে।
ওরে আল্লাহ গো,
কোনটা আমার একটু বলবেন আপু?
ওকে বসতে দাও বাবা। দিবে দিবে আঙ্কেল দিবে।
এই আপু ঠিক আছে তো?
হ্যাঁ ও এটাই ঠিক আছে।
হুম,
পিছনে ফিতা দিয়ে দেন তাহলে, ওটাই পরাই দেন।
আমি এটাই পরে থাকবো।
হ্যাঁ ওটাই ওর ভালো লাগছে।
ভাই সাংকাট সাংকাট আর তাসার গুলাতে সরাবো বুঝতে পারছেন কি?
না আগে পাটা ঢুকাইতে হবে নাকি?
সাইজ ছোট আছে ম্যাম,
দেখি ছোট সাইজটা।
মনে কিছু নিয়েন না, আমাদের রেট আছে এটা 1450 করে
কি সুন্দর। একই রে।
আমাদের।
ওরে বাবা, এখন আর ওই যে হাটে দেখো পাতলা মনে হয় এটা না?
সুন্দর সামারটা কি?
হ্যাঁ এগুলো অনেক পাতলাই থাকে, এগুলো চায়না থেকে নিয়ে আসে তাই না? সামনে বসবা না, ইয়ে ঘুমাবে তো।
কে ঘুমাবে না?
গাড়ি ওই যে ওই যে দিক থেকে আসতেছে। দেখেছি ইউটিউবে দেখছি তো।
হ্যাঁ ওই যে চোখেরটা
হ্যাঁ
40 টাকা। হ্যাঁ সেই মজা।
দেখো বিল্ডিং গুলো কি সুন্দর লাগে, বিল্ডিং গুলা ভিডিওতে।
হ্যাঁ এই তো ভালো। সাবানের বোনের নাম জানি কি?
যমুনার গেট দিয়ে ঢোকার সময় দেখলাম অনেক মানুষজন, আর এখানে হচ্ছে মানুষের সমাগম এই কারণে যে এখানে হচ্ছে গান হচ্ছিল, তো শুটিং হচ্ছিল এখানে, এর জন্যই মানুষজন ছিল। আর ভিতরে আসার পরেই দেখলাম যে এই যে প্লে গ্রাউন্ডটা আছে বাচ্চাদের, তো এখানে আসলে ঢুকতেই হচ্ছে 900 করে লাগে। আমার মেয়েটাকেও নিয়ে গিয়েছিলাম, ওখানে অনেক ধরনের খেলনা আছে আর বাচ্চারা খুবই অ্যাক্টিভিটি করতে পারে ওখানে, তো বাচ্চারা খুব হ্যাপি থাকে। তো আজকে যেহেতু এসেছি বান্ধবীদের দাওয়াতে, তো আমরা চলে যাচ্ছি একদমই উপরে ফ্লোরে, খাওয়ার যে এটা আছে সেখানে। আর বাচ্চাদেরকে যে খুশি রাখার জন্য এই যে মায়ের এরকম ট্রেনে ওঠে, এই ট্রেনে একটা ঘোরানি দিবে, এখানে হচ্ছে টাকা নেবে হচ্ছে 300 টাকা করে।
বাই দিয়েছ? ইয়া বাই দিয়েছ? চলো চলো করি।
যতক্ষণ গাড়িতে ছিলাম ততক্ষণ তো আরামে ছিলাম, যেহেতু হালকা গরম এসি ছাড়া ছিল। আর যখন নেমেছি যমুনায় অনেক বেশি ঠান্ডা লাগছিল, কারণ হচ্ছে একদমই পাওয়ারফুল করে এসি ছাড়া ছিল। আর মেয়েটা কিন্তু একদমই কোলে উঠবে না। আর ও এখানে একটা রেস্টুরেন্টে হচ্ছে প্লাস্টিকের ফ্লাওয়ার ফ্রুটস দেখে সেটাই নেওয়ার জন্যই করছিল। আমরা যমুনাতে ঢুকে একটু ওয়াশরুমে গিয়েছিলাম, বাচ্চাদেরকে একটু নিয়ে একটু ফ্রেশ করালাম। আর এরপরে হচ্ছে চিকেন ফ্রাইয়ের দোকানে বসেছি কেএফসিতে। এরপর ওখান থেকে আমার বান্ধবীর হাজব্যান্ডের সাথে দেখা হলো। তো ওনারা হচ্ছে পিৎজা হাটে ছিল, আমাদেরকে কল করেছে ওর বাবাকে, তো এখানে আমাদেরকে নিয়ে এসেছে। তো সবার সঙ্গে দেখে অনেক বেশি ভালো লাগছিল, অনেকদিন পর দেখা হলো। আর আমাকে ইনভাইট করেছিল ওদের বাসায়, আমি যেতে পারিনি, তো সেই কারণেও আমার মনটা খারাপ ছিল। আর এই তো দেখা হয়ে গেল, এটার জন্য কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আর এখানে এসে হচ্ছে ওরা হচ্ছে পিৎজা অর্ডার করেছে, গার্লিক ব্রেড অর্ডার করেছে, কোল্ড ড্রিঙ্কস অর্ডার করেছে। আর আমার মেয়েটা খেয়ে আলহামদুলিল্লাহ ও একদমই লাইক দিয়েছে, ওর কাছে নাকি ভালো লেগেছে। প্রথমে এসে তো আমার মেয়ে কথাই বলে না, তারপরে আস্তে আস্তে ঠিক হলো, মানে ও তো গাড়িতে ঘুমিয়েছিল। একটু পরে কিন্তু ওর মুডটা ভালো হয়ে গিয়েছে। তারপরে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করলাম আর এনজয় করছি, অনেক কথাই বলছি।
আম্মু এই যে ইয়া ইয়া বাবুল নিছো?
আর নিচে আসার পরে আমরা একটু গ্রাউন্ড ফ্লোরে চলে আসলাম মাছের সেকশনে। এখানে মাছ মাংস সবকিছুই পাওয়া যায়।
ও নিয়ে এসছে, ও নিয়ে এসছে। বাবা এটা কি এখানে ছিল নাকি ও নিয়ে এসছে? আব্বু রেখে আসো তো, হাতে রাখতে পারবে না তো।
এখানে প্রচুর পরিমাণে মাছ মাংস সবকিছুই পাওয়া যায়। আপনারা যদি চান যেটা কেটে কুটে গুছিয়ে রাখা থাকে, তো সবকিছু সুন্দর করে সাজানো থাকে, শুধু নিয়ে রান্না করা। আর এখান থেকে মাঝে মধ্যে এখান থেকেও নিই।
শুটকি ভিডিও করি। এই যে ই পাইছো, এটা খাইছো কখনো?
থেকে নিবো যাও,
বাইরে কত টাকা কেজি?
যেখান থেকে ওখানে একটা হলে ওই ওর মতন।
সেটাই তো। এটা কি সবেদা না? সবেদা
এখানে একটু প্রাইসটা একটু বেশি।
অনেক বেশি।
এই যে আমি আটা ফল নিয়ে গেছিলাম কত 200, মনে করো ধরো এটা মিলে 300 আর কি।
আর তাও বড় বড় সাইজে অনেক বড় ছিল।
বাহির থেকে 350 হলেও তো ভালো।
হ্যাঁ, একটা সেল।
আর এখানে 550 টাকা কি?
এখানে এবার এসে দেখলাম যে একদম ছোট ছোট পাটা থেকে নিয়ে বড় পাটা পাওয়া যায়, আর সব ধরনের বাচ্চাদের খেলনা পাওয়া যায়, আর খুব সুন্দর কাঠের খেলনা বের হয়েছে। তো এগুলো দেখালাম। তো এগুলো আসলে শোপিস আকারে সাজিয়ে রাখা যাবে। আর ছোট পাটাগুলো অনেক সুন্দর, দাঁড়িয়ে দাঁড়িয়ে যা কিছু ইচ্ছা বাড়তে ইচ্ছা করবে, মানে ওইসব দিয়ে বাটাতে যাবে। তো আসলে আমার প্রয়োজন ছিল না, সেজন্য আর নেইনি। আর এই তো এদিকে হচ্ছে টুকিটাকি কাজের জিনিসও আছে। তো আমার মেয়েকে দেখাচ্ছিল, ও তো ডল নিয়ে ফেলেছে আর বল নিয়েছে, সেজন্য আর এর দিকে তাকাচ্ছিল না। তো সামনের দিকে খুব সুন্দর সুন্দর মিরর আছে, এদিকে যত ধরনের আইটেমের মিরর সব ধরনের আইটেমই আছে। আর এর ভিতরে হচ্ছে ফার্নিচার, সবকিছু মিলিয়ে এত সুন্দর, আর শোপিসগুলো অনেক সুন্দর ছিল।
আসো, এখানে আসো, দেখ এই আয়নাতে আসো না, দেখো কি সুন্দর লাগতেছে।
হুম হুম হুম
এই যে, এই যে সত্যি আমি কালো হয়ে গেছি রে।
ভাই অনেক কালো।
কাম কাম, এটা ঘুরতেছে।
আসো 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 আসো, এক একটা জরিমানা ধরবো।
হ্যাঁ আসো মামুনি, আসো আসো।
আসো বাবা, আসো বাবা, আসো মাম্মা।
ইয়া ইয়া যাও। ওয়াও, এই যে ওয়াও, ইয়ে পিকাবু, ইয়ে
কি মজা পাইছে দেখছো?
পিকাবু, যাও যাও, তো তুমি পিকাবু করো একটু,
তোমাকে আরো মজা দেখাচ্ছে। যাও,
আবার আবার পিকাবু করো, যাও
আবার।
পিকাবু। ওরে বাবালি, ওরে বাবালি, ওরে পড়েছো? পড়া হয়ে গেছে।
আমার মেয়েটা কিন্তু আসলে অনেক মজা করেছে। আর এই যে দেখতে পাচ্ছেন বেসিনগুলো কিন্তু এখানে অনেক সুন্দর, আর এখানে প্রোডাক্ট সবই ভালো কারণ ব্র্যান্ডের। আর এখান থেকে আমরা চলে যাচ্ছি। তো কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, ভালো লাগলে। আশা করি ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।